মা আসছেন তাইতেই এত খুশি।
আচ্ছা মাঝি,
বলো মা।
পাড়ানির কড়ি যদি আমি না দিতে পারি তবে তুমি কি নেবে?
পাড়ানির কড়ি তোমায় দিতে হবে না, তুমি এতক্ষণ জগৎজননীর এত গল্প শোনালে তাতেই আমার মন ভরে গেছে।
না মাঝি, ওই তো ঘাট দেখা যাচ্ছে, এবার আমি নামবো। বলো তুমি কি চাও?
কিচ্ছু চাই না মা, সবাই তো কড়ি দিয়ে যায়, তুমি মা নাই দিলে।
বারে, তোমায় কড়ি না দিয়ে আমি যাই কি করে? বলো তাহলে তুমি কি চাও?
মনে করো মা ছেলের নামে উঠে এসেছে, ছেলে কি মায়ের কাছে কিছু চাইতে পারে? হ্যাঁ, এ কি, এ যে এ যে সোনা, সোনা! মা, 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 মা গো, মা, মা বলে দেখে আমি কাকে নিয়ে এলাম? আমার কাঠের নৌকো সোনা হয়ে গেল।
মাঝি, আমি দেবী অন্নপূর্ণা, আমাকেই তুমি আজ ওপার থেকে এপারে এনেছো। তুমি কি বর চাও আমার কাছে?
মা গো, মা, মা কোথায় তুমি? মা, মা, মা গো, মা!
আমাকে তুমি আর খুঁজে পাবে না মাঝি। এবার বলো তুমি কি চাও? না হলে যে আমি আমার পথে যেতে পারছি না।
মা, মা গো, তোমার কাছে আমি আর কি চাইবো মা? তুমি আমাকে, তুমি আমাকে দর্শন দিয়েছো, তাতেই আমি ধন্য হয়ে গেছি মা। মা গো, তুমি আমাকে এই আশীর্বাদ করো যেন আমার সন্তান সন্ততির যেন কখনো অন্নের অভাব না হয়, আমার সন্তান যেন চোখে দুধে ভাতে খায়। মা গো, মা।
তাই হবে মাঝি, যতদিন চন্দ্র সূর্য উঠবে ততদিন তোমার ঘরে অন্নের অভাব হবে না। তোমাকে এই আশীর্বাদ করলাম।